নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি ব্রোকলি দিয়ে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি ব্রোকলিটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার ব্রোকলিগুলি দিয়ে দেব, নুন দিয়ে দেব আর অল্প হলুদ দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব নুন হলুদটা। এবার ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। এই যে ব্রোকলিগুলি অনেকটাই মজে গেছে, সেদ্ধ হয়ে গেছে। পুরো সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়েছে, বাকিটা পরে সেদ্ধ করে নেব। এই যে এরকম নরম হয়েছে, এবার তুলে নেব। ওই কড়াইটার মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ওই তেলটার মধ্যে দুটো শুকনা লঙ্কা ভেঙে দিয়েছি আর কালো জিরা দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। এবার রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দেব। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। চিংড়ি মাছ নিয়েছি কিছু, ভালো করে ধুয়ে বেছে চিংড়ি মাছটা দিয়ে দেব, নুন হলুদ দিয়ে দেব। এবার সবগুলো একসাথে ভাজা ভাজা করে নেব। আপনারা এভাবে ব্রোকলি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ব্রোকলিগুলি এভাবে একটু ভেঙে ভেঙে দেব, সব সময় ঝোল ঝোল ভালো লাগে না। এভাবে একদিন কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয় গরম ভাতের সাথে। এবার হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর হলুদ দেব না, হলুদটা একবারই দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে ব্রোকলিগুলো ভেঙে দিয়েছি, এই ব্রোকলিগুলি দিয়ে দেব। ব্রোকলিগুলি দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেব।
এবার হালকা জল দিয়ে দেব, অল্প জল, বেশি না, যেহেতু শুকনা শুকনা হবে রেসিপিটা। আবারও মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও 5 মিনিট গ্যাসটা কমিয়ে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। যে দেখুন জলটা শুকিয়ে গেছে, আরও অনেকটা মজে গেছে, নরম হয়ে গেছে। আর একটু ভেঙে ভেঙে দেব। এইভাবে মিশিয়ে নেব ভালো করে। এখন নামানোর আগে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। আবারও মিশিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একদম শুকনো শুকনো ভাজা ভাজা করে নেব। এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।